অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে দেখেন, আমি যেই পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে?
কোন কক্ষের? কোন কক্ষের? কোন কক্ষের আপনি কোন কক্ষে থাকেন?
না না না
আপনার কক্ষ নাম্বার বলেন।
দেখো তো আইডি কার্ডটা দেখো তো, কোন কক্ষ নাম্বার বলেন আপনার?
স্যার দেখেন,
ভোটার কিনা?
না আমি এখানকার ভোটার না, না না আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না।
তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন প্লিজ, তুমি চলে যাও।
সবাই শোনেন, আপনারা সাংবাদিক, ঠিক আছে? আপনার শোনেন, আপনি ভিডিও দেখান, আপনি ভিডিও দেখান, না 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 আপনি ভিডিও দেখাবেন আগে, না না আপনি আগে, আপনি বলছেন যে ভিডিও ইয়ে করছেন, ঠিক আছে?
ভিডিও দেখান, ভিডিও দেখান। না না, আপনি প্রশ্ন, আপনি ভিডিও দেখান, ভিডিও দেখান, আপনি ভিডিও দেখাতে চাইছেন না, একটু পরে আপনার সাথে আসতেছি।
আপনি আগে ভিডিও দেখান, না একটু পরে আসবেন, আমি এখন ভিডিও দেখছি, আপনি বলছেন ভিডিও দেখাতে, আমি ভিডিও দেখবো, আপনি ভিডিও এখনই দেখাবেন না, আপনি ভিডিও দেখাবেন এখন।
আমি ভিডিও দেখাবো, আমি ভিডিও দেখাবো। আপনি আমরা কি করছি? আমরা ডিস্টার্ব করছি, কথা বলেন কেন?
আপনি যখন আপনারা ডিস্টার্ব করতেছেন অবশ্যই, আপনারা প্রার্থীদের ডেকে ডেকে যেরকম একটা মব ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আপনারা ওদের ডেকে ডেকে, আমি ভোটার, আপনি শোনেন, না আমি ভোট দিই না, আমি ভোট দিই,
সাংবাদিকরা আপনি কি প্রার্থী না ভোটার? ভোট দিয়েছেন? আপনি ভোটের লাইনের বাইরে কি করছেন আপনি?
ভোটের লাইনের বাইরে কি করবো আমি?
না, এখানে
বল, আমি এখানে যা কিছু করতে পারি।
আজকে এটা ভোট কেন্দ্র।
আজকে ভোট কেন্দ্র মানে
ভিতরে সবাই বিরক্ত হচ্ছে, আমাদেরকে বলো, আমরা ব্যবস্থা নিব, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের জন্য আয়োজন।
অবশ্যই আপনার, কিন্তু বিষয় না না বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে একটা সুষ্ঠু নির্বাচনের আশা।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি রিটার্ন
উনি প্রশ্ন করছে আমরা সাংবাদিকরা ডিস্টার্ব করছি, এই প্রশ্নের উত্তর উনি দিতে হবে।
হ্যাঁ
কোনো ই থাকলে আমাকে হচ্ছে আমাদের স্টাফের মাধ্যমে আমাকে জানাও, বা তুমি সরাসরি আমাকে জানাও, আমরা ইয়া করবো।
হ্যাঁ অবশ্যই, না আমরা লিখিত জানাবো, আমরা ওটা কোনো প্রসেস, আমরা লিখিত জানাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবস্থা নিব। কিন্তু এখানে চিল্লাচিল্লি করলে হয় কি, নির্বাচনের পরিবেশটা নষ্ট হয়ে যায়।
না না আমরা তো চিল্লাচিল্লি করতেছি না, ওনারা বারবার প্রার্থীদেরকে একটা মানে বিভিন্ন প্রশ্ন, মানে তেরা বেকা যেই কোশ্চেন, মানে খাঁটি বাংলা যেটা বলে,
আমি ভিতর থেকে চলে আসছি, আপনারা একটু সহনশীল ভাবে ইয়ে করেন, কোশ্চেনারি করেন।
উত্তেজনা তৈরি করেছে স্যার।
ঠিক আছে,
প্লিজ একটু থামো, আমি দেখতেছি এখানে এমন পরিবেশ তৈরি করেন না যাতে আমাদের ভোট কেন্দ্রের দুর্নাম হয়ে যায়। হ্যাঁ, এখানে সেন্টার দেখতেছে,
আমরা এটা চাই না বলে তো আমরা সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছি।
সিসি ক্যামেরা আছে, আমাদের দেখতেছে।
প্রার্থীরা লাইনে দাঁড়িয়ে ভোট চাচ্ছে বলে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে আপনারা কেন ভোট চাচ্ছেন?
হ্যাঁ, কোথায় যাচ্ছে, কোথায় দেখান তো আমাকে, আমি তোরে দেখতে চাই।
যেই প্রার্থী
এই যে ভাই ভোট চেয়েছেন, উনি ওনার পক্ষে সাফাই গাচ্ছেন,
এখানে তো ভোট চাওয়া যাবে না,
দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন উনি,
চাওয়া যাবে না।
কেউ যদি স্যার বলতে পারে যে ভোট চাইছি, এটা
হ্যাঁ,
আমি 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 বলতেছি স্যার, আমি দেখছি ওকে ভোট চাইতে,
তাদের কাছে
এই যে বলতেছে,
আমি নিজে দেখছি
উনি নিজে বলছেন এটা
না ওনারা বলছেন ওনাদের কাছে
লাইনে দাঁড়িয়ে স্যার, আমি
ওনার বক্তব্য স্যার।
মিথ্যা কথা বলার দরকার নাই, চেয়েছো আর চাও না, প্লিজ আর করো না এটা। ঠিক আছে, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
সকালে আজকে
আমরা ওনাকে প্রশ্ন করে তো উনি ক্ষুব্ধ হয়েছেন,
এবং 100 মিটার দূরে করা যাবে, 100 মিটার হলের বাইরে, বাইরে তুমি ভোট চাই আসো, ঠিক আছে?
এবং ওনার সাথে অনেকেই আছেন যারা আমাদেরকেও প্রভাবিত করছে।
স্যার আপনি আপনি যেহেতু রিটার্নিং অফিসার, ঠিক আছে, এই যে দেখেন আমাদের স্বতন্ত্র প্রার্থী উনি হচ্ছে অভিযোগ দিয়েছেন যে শিবির সকাল থেকে এখানে ব্যালট ইয়া করতেছে, ঠিক আছে?
না না, প্রভাবিত করবে কেন, এটা ঠিক না। জি না, শোনো, আচ্ছা শোনো, কিন্তু আমরা কিন্তু ওনারা দেখেছেন কিনা, আমি কয়েকবার অ্যানাউন্স করেছি না,
আমরা কিন্তু এখানে কোনো,
কিন্তু আপনার কথা তো শুনছে না স্যার, আপনার কথা শুনছে না।
আমি করছি, চেকও করেছি আইডি কার্ড। এখন নির্বাচনটা তো আমার কন্ডাক্ট করতে হবে, আমরা ভেতরে আছি, আমি যদি বারবার একটু পর এসে চেক করি, সেক্ষেত্রে তো আমার ওখানে তো বন্ধ হয়ে যাবে, আমার সাইন ছাড়া তো ব্যালট যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই
তারপরে আমরা যখন চেষ্টা করে যাচ্ছি, তোমরা বলেছো আমরা আরেকটু চেক করবো, আমরা আবার ওয়ার্নিং দিব, আমাদের এখানে হ্যান্ড মাইক আছে, আমরা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটু কোল হও, সহনশীল হও আমাদেরকে।
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, না, এটা করো না, এখন এগুলো করে কোনো লাভ হবে না। হ্যাঁ, যা করেছো এখন ইয়ে করো, একটু কোলেন ক্লামসি থাকো একটু, হ্যাঁ ইয়ে করো, ইনশাল্লাহ ভালো হবে।
100 মিটারের বাইরে, ঠিক আছে? অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে, দেখেন।
কোন কক্ষের? কোন কক্ষের?
আমি যেই পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে?
কোন কক্ষের? আপনি কোন কক্ষে থাকেন?
না না
আপনার কক্ষ নম্বর বলেন।
দেখো তো আইডি কার্ডটা দেখো তো, কোন কক্ষ নাম্বার বলেন আপনার?
স্যার, এখানে
আমি এখন প্রশ্ন করিনি, আমি তোমার সাথেই আছি।
আপনি কোন হলের কোন কক্ষে থাকেন?
তুমি কত ব্যাচ? 51 ব্যাচ, 50 ব্যাচ। তুমি হল চেঞ্জ করেছো ওনারা বলতেছে,
হল চেঞ্জ করা হয়েছে, আমার হল চেঞ্জের প্রসেস পুরোটাই হয়ে গেছে, ঠিক আছে? সেটা সেটা
তাহলে এখানে কেন আসছো তুমি?
কোন কক্ষের ভোটার আপনি?
সেটা এখন
ভোটার কোথাকার?
তুমি কি এখানকার ভোটার?
না, সেটা এখন না না, আমি এখানকার ভোটার না, না না, আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না।
না, আমার কথার উত্তর দাও, তুমি এখানে ভোটার কিনা? তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন প্লিজ, তুমি চলে যাও, চলে যাও।
উনি বরং সাংবাদিকদের উপর চড়া হয়েছে
আচরণবিধি লঙ্ঘন করছো, তুমি দেরি করো তাহলে আমাদের প্রয়োজন ব্যবস্থা নেই, তুমি চলে যাও।
স্যার। বহিরাগত হিসেবে ওনার আইনানুগ ব্যবস্থা কি?
নির্বাচনী আচরণ ভঙ্গ করছো,
বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি স্যার? বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি?
চলে যাও। এই ইয়া আনসার কই? ওনাকে গেটের বাইরে দিয়ে আসেন।
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে
একজন সাংবাদিক আমাকে এরকম ইয়ে, ঠিক আছে, আচ্ছা,
না স্যার, বহিরাগত হিসেবে আইনানুগ,
Whereas you are guilty. আমরা এখন
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। বহিরাগত আমরা আইনানুগ ব্যবস্থা দেখতে চাই।
রুল দেওয়া আছে, তুমি কেন ভঙ্গ করেছো? কেন এখানে কেন এসেছো?
স্যার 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 আমি স্যার স্যার নিয়ে মামুন স্যার, আমি নিয়ে দিচ্ছি,
কেন এসেছো? নিয়ম ভঙ্গ করেছো, আচরণ বিধি তুমি।
না না স্যার, আপনি বহিরাগত হিসেবে আইনানুগ ব্যবস্থা কি
আমি নিয়ে দিচ্ছি।
না, আমাদের নিয়ে তুমি নিবা কেন?
স্যার?
আমাদের কিন্তু আইন আছে, জাকসুর আইন আছে, আইন অনুযায়ী শৃঙ্খলা কমিটি কিন্তু দিতে হবে তাকে।
আইন স্যার, আইন
হ্যাঁ, এই ধরেন ওনাকে ইয়ে করেন।
আমরা আইনটা দেখতে চাই স্যার।
না, একদমই না, না না একদমই না, না প্লিজ।
মামুন স্যার, মামুন স্যার আপনি,
ও যে আচরণ করেছে এখানে ওর ভিতরে থাকা যায় না, ওকে ইয়ে করেন।
মামুন স্যার
রিটার্নিং কর্মকর্তা অর্ডার দিয়েছে তাই তো? ওকে ঠিক আছে, ফাইন, thank you.
আপনারা একটু।